বারো মাসে তেরো প্রাবন কথাটি শুনে থাকবেন। এটি শুধুমাত্র একটি কথা না, আমাদের আসলেই বারো মাসে তেরো প্রাবন, তার মধ্যে পড়ে চৈত্র সংক্রান্তি। আজকে কোনো রেসিপি হবে না, চৈত্র সংক্রান্তি নিয়ে সম্পূর্ণ ভিডিওটি থাকছে। নমস্কার। চৈত্র সংক্রান্তি দিন ভোরবেলা ঘুম থেকে উঠে যখন চারদিকে একটু অন্ধকার থাকে, আমরা বিষকাটালি পুড়ি। এটা একটি গাছ, এটাকে শুকিয়ে আমরা চৈত্র সংক্রান্তির দিন পুড়িয়ে থাকি। তার মধ্যে একটি মিষ্টি আলু, একটি গোল আলু আর আম দিয়ে দিই, কারণ স্নান করে আমাদেরকে প্রথমে এটাই খেতে হবে। এরপর আমি কিছু শস্য দিয়ে দিলাম। অনেকে বলে এই ধোঁয়াটা নাকি শরীরের জন্য খুবই উপকার, সেই জন্য কিছু শস্য দিয়ে দিলাম। এরপরে ওই কাজটি শেষ করার পরে আমরা আটটিতা দিয়ে স্নান করি। আটতিতা, নিমপাতা, হলুদ ভালো করে বেটে ওটিকে সারা গায়ে মেখে ওটা দিয়ে আমরা স্নানটা শেষ করি। নিম আর হলুদ কতটা উপকারী আমাদের ফেসের জন্য বা আমাদের বডির জন্য, সেটা কিন্তু আমরা অনেকেই জানি। আসলে আমাদের নিয়মকানুনের মধ্যে খুব হেলদি জিনিসগুলো থাকে। তাছাড়া এই দিনে যে রেসিপিটি রান্না হয় সেটি হচ্ছে পাচন। পাচন রান্না হয় সব ধরনের সবজি, লতাপাতা ও ওষুধি দিয়ে। শাকসবজিও কিন্তু ব্যবহৃত হয়, শাকটাও কিন্তু ব্যবহৃত হয়। যাই হোক, এটি অনেকে ওষুধি মনে করে, ওষুধি মনে করেও খেয়ে থাকে। আর এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়। এটিতে জিরা বাটা, আদা বাটা আর গরম মশলা দিয়ে সম্পূর্ণটা তৈরি হবে। যাই হোক, স্নান শেষে চলে আসলাম পুজো দিতে। আর এই ফুল দিয়ে মালা গাঁথতে হয়। আসলে ফুলটির নাম আমার এখন মনে পড়তেছে না। এই ফুল দিয়ে আমরা পুজো দিই, আসনে দিই এবং ঘরের সামনে বৃন্দাজিতে দিয়ে থাকি। এবার কিন্তু আমরা নিজেরা দই বসিয়েছি, দেখুন কি সুন্দর করে বসেছে। দই রেসিপি চাইলে কিন্তু জানাবেন। আর এটি হচ্ছে লাবণ, এটি পূর্বপুরুষের নাম নিয়ে বাঁধা হয়ে থাকে। এটি খেতেও কিন্তু খুবই মজার। এরপরে আমরা চলে এসেছি আমের বিয়ে দেওয়ার জন্য। অনেকে বলে শত্রু নিধনও। এটি শুধুমাত্র পুরুষেরা দিয়ে থাকে আর আমরা উপভোগ করি। এটির পরেই কিন্তু আমরা আম খেতে পারবো, এর আগে কিন্তু আমরা আম খাইনি। আমরা এই পাচন খাওয়ার পরে বা এই নিয়মটার পরে কিন্তু আমরা আম খেয়ে থাকি। আর ওই যে বিষকাটালিতে পুড়েছি ওইটাই খেয়ে নিলাম। এরপরে চলে আসলাম সকালের ওই যে খাওয়া দাওয়াতে। এই যে দেখুন দইটা কি সুন্দর করে বসেছে। আপনারা যদি দইয়ের এই বসানোর রেসিপিটা চান তাহলে কিন্তু কমেন্টে জানাবেন, আমি অবশ্যই শেয়ার করব। আর সকালে চিড়া, মুড়ি, দই, খই, গুড়, সাথে কলা আর নারকেল লাবণ খেতে হয়। এটি আসলে একটা নিয়মের মধ্যে পড়ে বা আমাদের সংস্কৃতি বলেও ধরে নিতে পারে। যাই হোক, এরপরে আর তো লোভ সামলানো যায় না, ঘরের সামনে একটি ছোট্ট গাছে আম ধরেছে, চলে গিয়েছি আম পাড়ার জন্য আর আম মাখা করে খাওয়ার জন্য। এতদিন পরে আম মাখা আসলে মজার, অপেক্ষার অবসান। এই যে মেখে ফেললাম আম মাখা। এরপরে চলে গেলাম মা যেখানে প্রথমে রান্নাটা বসিয়ে দিল। দেখুন পাচন রান্না, এটাতে স্তরে স্তরে রান্নাটা হবে। যারা পাচন খেয়েছেন বা যাদের বাড়িতে পাচন রান্না হয়েছে, যেহেতু এখানে কষ জাতীয় অনেক কিছু ব্যবহার হয়, যেমন কাঁঠালও কিন্তু এই পাচনে ব্যবহার হয়, তাই স্তরে স্তরে অনেকগুলো নিয়ম মেনটেন করে কিন্তু এই পাচনটি রান্না করতে হয়। আর অনেকগুলো সবজির কারণে নাড়াচড়াও কিন্তু প্রচুর কষ্টের। আর ওই কষ্টের পরে যে সুস্বাদু পাচনটা তৈরি হয়, বিশ্বাস করুন এত মজাদার। অনেকেই কিন্তু এটাই অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখে একটু একটু করে খাওয়ার জন্য, কারণ বছরে একবারই রান্না হয়। আমরা চাইলেও কিন্তু অন্য সময় এভাবে রান্নাটা হয় না। যাই হোক, এই যে দেখুন আমাদের পাচন তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু মা একটু টেস্ট করে দেখতেছে যে কেমন হয়েছে। অবশ্যই এটা অনেক ধৈর্য নিয়ে রান্না করতে হয়, এটা সম্পূর্ণটা আমাদের মারা করে থাকে। আসলে মারা অনেক কষ্ট করে এই রান্নাটা করে থাকে। এই যে উপর থেকে একটু ধনিয়া পাতা, আর এই যে মা এখানে ভিন্ন করে নিচ্ছে। আমরা আমাদের সংস্কৃতির মধ্যে আরেকটি নিয়ম আমরা ধরে রাখি কি, যখনই এরকম কোনো অনুষ্ঠান হয়, আমরা যখন কিছু তৈরি হয়, সবার ঘরে তৈরি হলো, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া বা অনেকের ঘরে দিয়ে আসার ওই নিয়মটি এখনও পালন করে থাকি। আর পাচনের সাথে খাওয়ার জন্য সাথে নিয়েছি একটু লুচি তৈরি করে নিচ্ছি। এরপর একটু লাচ্ছি তৈরি করলাম, যেহেতু নিজের হাতে দই বসিয়েছি তাই একটু লাচ্ছি তৈরি না করলে ভালো লাগে না। এই যে দেখুন আমি কিন্তু ঘরোয়া পদ্ধতিতে লাচ্ছিটা তৈরি করে নিয়েছি। এরপরে চলুন থালিটা সুন্দর করে সাজিয়ে নিই। এই যে গরম গরম ভাত, এরপরে সুস্বাদু পাচন, আর সাথে একটু লুচি, আর ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। অনেক দিন পরে আবার আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও শেয়ার করলাম। অবশ্যই নতুন নতুন রেসিপির আইটেম তাড়াতাড়ি আসতেছে। আগেই আপনাদের সাথে চৈত্র সংক্রান্তির কিছু আমাদের নিয়মকানুন আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আশা করি ভালোই লেগেছে। আমার কথাগুলো যদি একটু অন্যরকম দেখায় তার জন্য ক্ষমা দৃষ্টি, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি। আশা করি ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নেবেন, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমার একটু পাশে থাকবেন, যেন আমার ইউটিউব পরিবারটা একটু বেশি বড় হয়। আর অবশ্য আমার ফেসবুকের লাইক, শেয়ার, কমেন্ট আর ফলোয়ার যেন একটু তাড়াতাড়ি বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর দইয়ের রেসিপি চাইলে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, রাধে রাধে।